আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দর্শক, Pakistan নিয়ে আমাদের রাজনীতিতে, আমাদের অর্থনীতিতে, আমাদের সমাজ ব্যবস্থা একটি মিশ্র রসায়ন রয়েছে। কিছু মানুষের মধ্যে Pakistan বিরোধিতা রীতিমতো একটি স্টাইল বা ফ্যাশনে পরিণত হয়েছে। কথায় কথায় পাকিস্তানকে সমালোচনা করা, পাকিস্তানকে ছোট করা এবং এই জাতিটি যে একটা অজাত, একটি কুজাত, একটা অসভ্য, এই জিনিসটি প্রমাণ করার জন্য কিছু মানুষ রাত দিন গবেষণা করতে থাকে। আর কিছু মানুষ রয়েছে ঠিক তার বিপরীত। তাদের বক্তব্য হলো Pakistan একটি অলি আল্লাহর দেশ, এখানে যত মানুষ রয়েছে তারা সবাই একেবারে জান্নাতি, তাদের চেহারা সুরত বেহেশতি, তারা যা খায় বেহেশতি খাবার, তারা যা ত্যাগ করে ওটাও সুগন্ধযুক্ত, এবং তাদের সংস্পর্শ বেহেশতের হুর পরীদের মতো বা হুর গেলমানদের মতো। গেলমান হুর, পরি তো পৃথিবীতে জিন পরি, আর বেহেশতের হুর বা গেলমান। পাকিস্তানি পুরুষ গেলমান, পাকিস্তানি নারী হুর। কাজে কিছু মানুষের স্বপ্নের মধ্যে Pakistan ওইভাবে একটি জান্নাতি দেশ এ হিসেবে বিরাজ করছে। আমাদের মহান মুক্তিযুদ্ধটি খুব অল্প সময়ের মধ্যে নিষ্পত্তি হয়ে গিয়েছে, নয় মাস। এই নয় মাসের মধ্যে হাঁকডাক ছিল প্রথম আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত হাঁকডাক ছিল। সত্যিকার অর্থে যুদ্ধটা মূলত হয়েছে নভেম্বর এবং ডিসেম্বর, এই দুই মাসের মধ্যে। বর্ষাকালে মূলত একটা প্রিপারেশন ছিল, বোম্বিং হয়েছে, অত্যাচার হয়েছে, কিন্তু যুদ্ধ হয়নি ওইরকম ভাবে, গেরিলা হালকা। বাট সত্যিকার অর্থে ম্যাসিভ যুদ্ধ এটি যখন বর্ষা চলে গিয়েছে, অক্টোবর সেপ্টেম্বর অক্টোবর একটি দানা বেঁধেছে, আর নভেম্বর ডিসেম্বর এসে এটি ফাইনাল একদম মরণপণ যুদ্ধ হয়েছে। আর ভারত যখন ডিসেম্বর মাসে এসে যুক্ত হলো তখন তো এটা একেবারে মীমাংসিত হয়ে গেল। ফলে এত অল্প সময়ের মধ্যে আমরা একটা স্বাধীনতা পাওয়ার কারণে এই স্বাধীনতার পক্ষে যারা লোকজন রয়েছে তারাও বুঝতে পারছেন আমরা কি পেলাম, আর স্বাধীনতার বিপক্ষের যারা শক্তি তাদের বক্তব্য হলো এটা কোনো যুদ্ধই হয়নি, এটা ভারত এসে করে দিয়েছে, বা Pakistan যারা সামরিক কর্তা ছিল এই মুহূর্তে ইয়াহিয়া খানের নেতৃত্বে, তারা হতাশ হয়ে পড়েছিল, তারা বাংলাদেশকে রাখতে চাচ্ছিল, তারা মনে করছিল এটা একটা ঝামেলার দেশ, এই লোকজন খালি ঝামেলা করে, এখানে মশা আছে মাছি আছে, লোকজনের কোনো কোয়ালিটি নেই, এদের সাথে একত্রে বসা থাকা একটা বেইজ্জতির ব্যাপার, এরা যেখানে সেখানে বায়ু ত্যাগ করে, যেখানে সেখানে মল ত্যাগ করে, আর বিভিন্ন ভাষায় কথা বলে, অকথ্য ভাষায় কথা বলে, কাজে এদের সাথে একসাথে বসবাস করা ঠিক না, এরা আলাদা হয়ে যাক। ফলে জুলফিকার আলী ভুট্টো সহ তৎকালীন যে সামরিক যারা কর্তৃপক্ষ, তারা রাজনৈতিকভাবে এবং মিলিটারিলি তারা সিদ্ধান্ত নিয়েছিল যে তারা এখান থেকে পরাজিত হয়ে তারা চলে যাবে। এই জন্য পরাজিত হওয়ার জন্য তারা ভারতকে মাঠে ডেকে এনেছে। এইরকম যারা স্বাধীনতা বিরোধী শক্তি, তারা এই প্রচার করে এবং বিশ্বাস করে, এবং তারা স্বপ্ন দেখে যায় অনাগত দিনে, ইস আমরা যদি আবার সেই পাকিস্তানের সাথে একত্র থাকতে পারতাম, না জানি কি হতো, যদি পাকিস্তানি হুরকে বিয়ে করতে পারতাম, পাকিস্তানি গেলমানদের সাথে নিজের মেয়েকে বিয়ে দিতে পারতাম, বোনকে বিয়ে দিতে পারতাম, এটা ভালো জেনারেশন আসতো, দেখতে শুনতে ভালো হতো, চেহারা ভালো হতো, নাক মুখ বাঁকা হতো না, গায়ের রং কালো হতো না। এরকম চিন্তা করে অনেক মানুষ আমাদের দেশে সময় কাটায়। ফলে পাকিস্তানকে নিয়ে কিন্তু এরকম বাংলাদেশে রসালো এবং ঝাঁঝালো এবং তেতো রসায়ন রয়েছে। এই কারণে আওয়ামী লীগ যেহেতু পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছে, পাকিস্তানকে দু চোখে দেখতে পারে না, তারাই পাকিস্তানে আজ ওটা গেল, কাল ওটা গেল, এটা নাই ওটা নাই, Pakistan দেউলিয়া, যত রকম বদনাম আছে সেই বদনাম তারা করার চেষ্টা করছে এবং পাকিস্তানের প্রসঙ্গ তারা আনতেই চায় না। তাদের বক্তব্য হলো, আমরা অনেক আগে সিঙ্গাপুর হয়ে গিয়েছি, মালয়েশিয়াকে আমরা পিছনে ফেলে দিয়েছি, কানাডার অর্থনীতির চেয়ে আমাদের অর্থনীতি বড়, আমরা এখন আমেরিকাকে মোকাবেলা করার পর্যায়ে চলে গিয়েছি। ইউরোপ তো গরিব দেশ, তাদের তাদের পাঁচ কেজি চাল একসাথে তাদের কেনার মতো সামর্থ্য নেই, পঞ্চাশ হাজার ডলার তাদের ব্যাংকে নেই, পকেটে দশ হাজার ডলার নিয়ে ঘুরবে এরকম লোক ইংল্যান্ডে খুব অল্প আছে। এটা গরিব দেশ, এটা গরিব দেশ, ফুটফাট, এটা ভালো কিছু রাস্তাঘাট আছে, জোর করে থানা পুলিশ দিয়ে মানুষের প্রায় চল্লিশ থেকে ষাট ভাগ ট্যাক্স কেটে নেয়, আর সেই কেটে নিয়ে তারা সুন্দর সুন্দর রাস্তা করে। এই তাদের যা, এর বাইরে তাদের কিছু নেই, জীবন কিছু নেই। সবাই এই একটা বার্গার খায়, রাস্তার পাশে একটা কফি খায়, একা একা বিয়ে, তার মানে টাকার অভাবে বিয়ে করে না, রাস্তায় ঘুমায়, মেট্রো রেলে ঘুমায়, স্টেশনে ঘুমায়, বেশিরভাগ লোক বাস্তুহারা লিগ আছে সেখানে প্রচুর। তো এইভাবে তুচ্ছতাচ্ছিল্য করে। তো সেই তুলনায় আমাদের পদ্মা সেতু হয়েছে, ট্যানেল হয়েছে, এই কত কিছু হয়েছে আমাদের। এরকম চিন্তা ভাবনা করে যারা সুখ স্বপ্নে বিভোর এবং যারা মনে করে যে বাংলাদেশ আমদুধের দেশ, বাংলাদেশ দুধ এবং মধুর নহর এখানে প্রবাহিত হয়েছে এবং এই দুধ নহরের যে ই চলছে, বাংলাদেশের দুধ নহরের যে জোয়ার চলছে, সেই জোয়ার কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এরকম যারা সুখ স্বপ্নে বিভোর, তাদের জন্য দুঃসংবাদ হলো, সারা দুনিয়াতে যারা সুখী দেশের ইন্ডেক্স তৈরি করে, সেই সুখী ইন্ডেক্সের ইন্ডেক্স যারা তৈরি করে, এই বছর সেই ইন্ডেক্সে দেখা গেল যে আমরা সুখী দেশ হিসেবে আগে আমাদের যে ধাপ ছিল সেই ধাপের চেয়ে আরো অনেক অনেক ধাপে আমরা নেমে গেছি। অর্থাৎ বিশ্বে একশো তেতাল্লিশটি দেশের উপর তারা জরিপ করেছে, তার মধ্যে একশো আটত্রিশ নম্বরে আমরা আছি। মানে আমাদের যে অসুখী দেশ এই একশো তেতাল্লিশটি দেশের মধ্যে তাহলে কত, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, মাত্র পাঁচটি দেশ আছে আমাদের চেয়ে অসুখী, আর বাকি সবাই আমাদের চেয়ে সুখী দেশ। এমনকি আফগানিস্তান আমাদের চেয়ে সুখী দেশ, Pakistan আমাদের চেয়ে সুখী দেশ, এবং Pakistan অনেক অনেক বেশি সুখী দেশ। এবং এটি নিয়ে খুব কথা হচ্ছে, এটা নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, পত্রপত্রিকা হচ্ছে যে আমাদের এই দুরবস্থা হলো কি করে, কোথায় গেল আমাদের সিঙ্গাপুর, কোথায় গেল আমাদের লিকুয়ান, কই আমাদের সিঙ্গাপুরে ম্যারিনার্স বে মতো হোটেলে ক্যাসিনো হবে, ক্যাবারে হবে, ডিস্কো হবে, মদ খাবে, বিদেশি যারা লোকজন আছে তারা সারা দুনিয়ার টাকা এনে ঢাকা শহরে রাখবে। তা না করে উল্টো এখন বাংলাদেশের সব টাকা বিদেশে চলে যাচ্ছে এবং আমরা এখন একটি অসুখী দেশে পরিণত হয়েছি। এর কারণটা কি, এগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। তো এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব, আলাদা একটা ভিডিও করবো। এর কারণ হলো মানুষের সুখ মনের মধ্যে, আর মনের মধ্যে যে সুখটি আসে সেই সুখটি আসে বুদ্ধি থেকে। বুদ্ধির একটি বিরাট অংশ হলো জ্ঞান, জ্ঞানের ঊর্ধ্বস্তর হলো বিজ্ঞান, বিশেষ জ্ঞান, স্পেশাল নলেজ। বোঝার চেষ্টা করুন, মানে জন্মগতভাবে একটা মশারও বুদ্ধি আছে, মানুষেরও বুদ্ধি আছে, গরুরও বুদ্ধি আছে, যেটিকে বলা হয় ইন্টেলিজেন্স। একটা লেভেল আছে, ওর এই লেভেল থাকবে। মানুষের মধ্যে সব মানুষের বুদ্ধি সমান হয় না, আইকিউ একটা লেভেল থাকে, কিছু মানুষের আইকিউ নয়ের উপরে, কিছু মানুষের আইকিউ কম, কিছু মানুষের কমন সেন্স কম, কিছু মানুষের অনুভূতি কম, এরকম থাকে। তো এই যে বুদ্ধি, এই বুদ্ধিকে যারা শানিত করে, ধারালো করে, যেমন একটা লোহা, সেই লোহাকে ধারালো করে, সেটা হলো জ্ঞান। জ্ঞান মানে আমরা বই পড়ি, কাজের কাজ করি, অভিজ্ঞতা অর্জন করি, দেশ বিদেশ দেখি, যা আমার চিন্তাকে শানিত করে, চিন্তাকে বিকল্প চিন্তা করতে বাধ্য করে। মানুষ বিকল্প চিন্তা করে, এটা কেন হলো, কিভাবে হলো, এই যে তার যে চিন্তা, এই চিন্তা করার যে ক্ষমতা, এটা জ্ঞানের মাধ্যমে হয়। আর জ্ঞানের উৎকর্ষতা মানে আপনার যে জ্ঞান, এটা স্বাভাবিক কমন সেন্স, এটাকে আরো উন্নততর, আরো শ্রেষ্ঠতর, আপনাকে চাঁদে নিয়ে যাবে, আপনাকে নতুন গাড়ি তৈরি করার বুদ্ধি শিখাবে, আপনাকে আরো ধনী হতে শিখাবে। এই জিনিসগুলিকে বলা হয় বিশেষ জ্ঞান, স্পেশাল জ্ঞান, যেটিকে বলা হয় বিজ্ঞান। তো বিজ্ঞান তখনই একটা দেশে, একটি সমাজে হয় যখন সেখানে ন্যায় বিচার থাকে, সুশাসন থাকে এবং সৎ রাজা থাকে। অসৎ অসভ্য রাজার অধীনে কখনো বিজ্ঞান হয় না। কাজেই আমাদের দেশে কি কি বিজ্ঞান হচ্ছে, কয়জন বিজ্ঞানী আছে, এটির উপরই নির্ভর করা যাবে আমাদের রাজা সভ্য না অসভ্য, আমাদের সুশাসন আছে না ন্যায় বিচার আছে, তারপর অন্যান্য যে সমস্ত উপকরণ আছে কি আছে না, এটা বোঝা যাবে এটার উপরে। এবং এই যে কথাগুলো, সূত্রটা আমার নয়, মধ্যযুগের পৃথিবীর বিস্ময় ইবনে খালদুন তার আল মুকাদ্দিমা বইতে এই কথাটি তিনি লিখে গিয়েছেন। তো সেই দিক থেকে আমরা যে সুখ অনুভব করব, তো সুখ অনুভব করার জন্য আমাদের একটা জ্ঞান লাগবে না, একটা বুদ্ধি লাগবে না। এখানে সুখ অনুভব করার জন্য মন দরকার, মানসিকতা দরকার, এটার জন্য একটা নির্দিষ্ট জ্ঞান দরকার। সেই জ্ঞান আমাদের এখন নেই।
ফলে আমরা খাচ্ছি জাস্ট লাইক এ পটেটো, মানে পটেটোর যেভাবে জন্ম হয় বা তরকারি যেভাবে জন্ম হয়, ওর কেবলই মাত্র মরে যাওয়ার জন্য জন্ম হয়। তা আমাদের এখন জন্ম হয়েছে মরে যাওয়ার জন্য, বেঁচে আছি খাওয়ার জন্য, কাজ করছি ঘুমানোর জন্য, মানে জীবন চলছে। কিন্তু এ জীবনের যে অর্থ, এ মিনিংফুল লাইফ, কিংবা এ জীবনের উৎকর্ষতা ঘটানোর জন্য যে চেষ্টা এবং তদবির, বা অনাগত দুনিয়ার জন্য আমি কিছু একটা রেখে যাব। আজ আমি পাল বংশের কথা মনে করছি, সেন বংশের কথা মনে করছি, আকবরের কথা মনে করছি। আমি মরে গেলে আর তেলাপোকা মরে গেলে কোনো পার্থক্য নেই। তো এই যে জীবন, আমরা এই তেলাপোকার জীবনের মধ্যে চলে গেছি, সম্রাট আকবরের মতো, সম্রাট সুলেমানের মতো, বা শাহ হারুন রশিদের মতো, কিংবা স্যার জগদীশ চন্দ্র বসুর মতো মানুষ, কিংবা আমাদের এই বাংলা আরো অনেক অনেক শেরে বাংলা ফজলুল হকের মতো মানুষ, এরকম মহামানব যারা ছিলেন, তাদের যে কর্ম, সেই কর্ম করার জন্য যে বিজ্ঞান দরকার, যে কর্ম করার জন্য যে জ্ঞান দরকার, সে কর্ম করার জন্য মন দরকার, পরিবেশ দরকার, প্রতিবেশ দরকার, সেটি যদি আপনার না থাকে আপনি কোনো অবস্থাতেই সুখী হতে পারবেন না। তা আমরা যে সুখী না, এটাও কিন্তু আমরা টের পাই না। যে জিজ্ঞেস করলে বলে আলহামদুলিল্লাহ ভালো আছে, রিক্সাওয়ালাও বলে আলহামদুলিল্লাহ, তারপরে ঠেলাওয়ালাও বলে আলহামদুলিল্লাহ, ভিক্ষুক বলে আলহামদুলিল্লাহ, এরপরে যাকে বলা হয় ঘুষখোর বলে আলহামদুলিল্লাহ, অলি আল্লাহ বলে আলহামদুলিল্লাহ। এটা আমার কাছে অনেকটা